আর লিখতে পারছেন না। লিখেছেন স্মরগর লখণ্ডলম মম শিরসি মণ্ডলম, আর লিখতে পারছেন না। লিখতে গিয়ে তার কলম থেমে গেল। মনে বলছেন কিন্তু লিখতে গিয়ে তার লিখতে পারছেন না এই ভক্তের চরণতলে ভগবানের আত্মসমর্পণের কথা। শেষে জয়দেব বলল, পদ্মা আমি বড় ক্লান্ত, আমি স্নানে যাই, তুমি রন্ধন করো, আমি এসে গোপীনাথের সেবা দিয়ে তারপর প্রসাদ পাবো, প্রসাদ পেয়ে আমি আবার গীত গোবিন্দ লিখতে শুরু করব। এই বলে জয়দেব চলে গেলেন কোথায়? স্নান করতে। স্নান করতে গেলেন। এমন সময় বাঞ্ছাকল্পতরু ভগবান কি করেছে মা? বাঞ্ছাকল্পতরু ভগবান আমার সেই জয়দেবের রূপ ধারণ করেছে। আহা হা, কত বড় ভক্ত দেখুন বাবা জয়দেব। সেই জয়দেবের রূপ ধারণ করে ভগবান এসেছে আজকে জয়দেবের গৃহে। জয়দেবের গৃহে এসেছে আজকে ভগবান। এসে বলে, পদ্মা কই রন্ধন হয়েছে? ওই দাও দাও, আমি তাড়াতাড়ি সেবা দিই। তাই আজকে জয়দেবের বেশ ধারণ করে ভগবান আমার আজকে সেবা দিলেন গোপীনাথের। সেবা দিয়ে তারপর নিজে প্রসাদ পেলেন। প্রসাদ পেয়ে পদ্মাকে বলছে, পদ্মা আমার সেবা হয়ে গেছে, তুমি এবার সেবা করে নাও। পদ্মা বলছে, না না স্বামী, আমি প্রত্যেকদিন তোমার চরণ সেবা করি, আজকেও তাই করব। তবে বেশ, আজকে ভগবানকে গৃহের মধ্যে নিয়ে গিয়ে শয়ন মন্দিরে শয়ন দিয়ে আজকে ভগবানের চরণ সেবা করলেন পদ্মা। পদ্মাবতী নিজের অজান্তে বাবা, ভগবান এসেছে জানে না বাবা, নিজের অজান্তে আজকে ভগবানের চরণ সেবা করলো, ভগবানকে সেবা দিল। কত বড় ভাগ্যবতী পদ্মা। তাহলে একবার ভাবুন না, জয়দেবের গুণে আজকে ভগবান জয়দেবের গৃহে আসেনি, এসেছে পদ্মাবতীর গুণে। কেন না পদ্মাবতী এত তার স্বামী ভক্তি, এত তার স্বামী প্রেম। হরি বল। তাই আজকে ভগবানকে সেবা দিলেন, শয়ন দিলেন, তার চরণ সেবা করলেন। চরণ সেবা করে এসে পদ্মাবতী প্রসাদ পাচ্ছে। আর এমন সময় জয়দেব গৃহে উপস্থিত, এসেই দেখে চমকে উঠেছে, এ কি পদ্মা, এ তোমার কি আচরণ? এ আচরণ তো আমি কোনোদিন দেখিনি। যে পদ্মা আমায় সেবা না দিয়ে সেবা করে না, সেই পদ্মা আজকে সেবাই বসেছে। পদ্মা বলে, স্বামী গো, কি বলছো তুমি? আমি প্রত্যেক দিনের ন্যায় তোমায় যেমন সেবা দিই, আজকে তোমায় সেবা দিয়েছি, তোমার চরণ সেবা করেছি, তারপর তো আমি তোমার প্রসাদ পাচ্ছি। জয়দেব বলল, কি বললে? তুমি আমায় সেবা দিয়েছো? হ্যাঁ স্বামী, তুমি বিশ্বাস করো আমি তোমায় সেবা দিয়েছি। কোথায় দেখাতে পারবে? কোথায় শয়ন দিয়েছো তুমি দেখাতে পারবে? পারবো স্বামী, পারবো। ওই তো, ওই তো ওই গৃহে শয়ন কক্ষে আমি তোমায় শয়ন দিয়েছি। যেই না জয়দেবের হাতটা ধরে গৃহের মধ্যে প্রবেশ করেছে, অমনি কি দেখলো? সারা গৃহে অষ্টপদ্ম গন্ধ ছড়িয়ে আছে, অষ্টপদ্ম গন্ধ ছড়িয়ে আছে বাবা। ওই গন্ধ গন্ধে আজকে জয়দেবের আর বুঝতে ভুল হলো না যে কে এসেছিল আমার গৃহে। হরিবল। তাকিয়ে দেখে সেই গীত গোবিন্দ খোলা রয়েছে। তাই তো আমি তো গীত গোবিন্দ বন্ধ করে রেখে গেছিলাম, আজকে ওই গীত গোবিন্দ খোলা কেন? ওই দেখি তো তাড়াতাড়ি গিয়ে সেই গীত গোবিন্দ খুলে দেখছে সেই কথা, যে বিখ্যাত কথা লিখতে গিয়ে জয়দেবের কলম থেমে গেছিল, জয়দেব লিখতে পারেনি, সেই কথা আজকে ভগবান এসে লিখে দিয়ে গেলেন। স্মর কর লখণ্ডলম মম শিরসি মণ্ডলম দেহি পদ পল্লব মুদারং হে রাধে, দেহি পদ পল্লব মুদারং হে রাধে। যে কথা জয়দেব লিখতে পারেনি, স্বয়ং ভগবান এসে লিখে দিয়ে গেলেন। সেই ভক্তের চরণতলে ভগবানের আত্মসমর্পণের কথা। মাগো, আগেই বলেছি, গৌরলীলাতেই বলেছি, রাধারানী হচ্ছেন শ্রী গোবিন্দের প্রেমের গুরু, প্রেমের গুরু। তাই বাবা, কারোর কাছে, কোনো ভক্তের কাছে না হোক, রাধারানীর কাছে গোবিন্দ আমার নিজের আত্মসমর্পণের কথা নিজেই লিখে দিলেন বা নিজেই চেয়েছিলেন। কিন্তু আমরা কোনো ভক্তই কথাটা মেনে নিতে পারি না। কিন্তু রাধারানী তো হচ্ছেন প্রেমের গুরু, তাই রাধারানীর কাছে ভগবান আমার আত্মসমর্পণ করেছিল। তাই যখন আজকে প্রাণ গোবিন্দ আমার রাধারানীকে বললেন, রাধে তোমার চরণ দুখানি আমার মস্তকে তুলে দাও, তথাপিও রাধারানী আমার গোবিন্দের বদন পানে ফিরে চাইলেন না। তখন গোবিন্দ আমার কাঁদতে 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 আজকে কুঞ্জ থেকে বেরিয়ে গেলেন। আর যেই না কুঞ্জ থেকে বেরিয়ে গেলেন, অমনি সঙ্গে সঙ্গে সেই কুঞ্জের ডালে বসেছিল দুটো পাখি বাবা, কৃষ্ণের পোষা পাখি সুখ আর শ্রীমতী রাধারানীর পোষা পাখি শাড়ি। তাই সুখ শাড়ি দুজনে বলা বলি করছিল। সুখপতি শাড়ি তখন কহিছে বচন, এই রাধার গুণ তুমি করো বর্ণন, এই রাধার গুণ তুমি করো বর্ণন। না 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 না, আমি আগে মনে ভাবতাম, নিজেকে মনে করতাম আমি ওই রাধারানীর চরণে নিজেকে সঁপে দেব, কিন্তু আজকে যা দেখলাম এরপরে আমি আর রাধারানীকে কোনোদিনও গুরু বলে মানতে পারবো না, কোনোদিনও আমি রাধারানীর চরণে নিজেকে আত্মসমর্পণ করবো না। তোমার ওই রাধারানীর থেকে আমার মা কালী অনেক ভালো, কেননা তিনি রেগে গিয়ে তার স্বামীকে চরণ তলে রাখেন, তবুও চরণ ছাড়া করেন না। তোমার নাই পাষাণী হতে আমার মা ঈশানী অনেক ভালো। বাবা, সুখমুখী ধ্বনি শুনি ধ্বনি উইছন বচন, আপনার চরণ পদ্ম করে নিরীক্ষণ। তাই চরণেতে কৃষ্ণ কল পদ্ম না দেখিয়া আজ নাথ বলিয়া ধ্বনি উঠিল কাঁদিয়া।
উঠিল কাঁদে।
বধূ কোথায় গেল আমার প্রাণবধূ? ওরে ললিতা, ওরে বিশাখা, ওরে চিত্রা, আমার বধূ কোথায় গেল? এখনই তো আমার চরণ তলে ছিল, তোরা বলে দে আমার প্রাণবধূ কোথায় গেল? ওরে বিশাখা, ললিতা, আমার বধূর সঙ্গে আমার মানও যে আমায় ছেড়ে চলে গেছে। তাই সখীরা এসে বলছে, রাধে, তখন তো তুই বুঝলি না, তুই অভিমানিনী মান মঞ্চে বসে রইলি মান করে, তোর গোবিন্দ কত তোর চরণ সেধে গেল, তুই তো একবারও গোবিন্দের বদন পানে ফিরে চাইলি না, একবারও তার বদন পানে চাইলি না। তাই তুই এখন কি করবি? তুই এখন বসে বসে কাঁদ, তুই এখন অপেক্ষা কর তোর প্রাণবধূর জন্য। আজকে শ্রীমতী রাধারানী আমার তার প্রাণবল্লভের জন্য অপেক্ষা করছে কুঞ্জ মাঝে একাকিনী। আজ কানুয়ু পেখি ধনি ভাবয়ে একাকিনী, কানু পেখি ধনি
ভাবয়ে
কানু পেখি ধনি
ভাবয়ে একাকিনী।
আর নিরজন মন্দিরে বসি,
আর নিরজন মন্দিরে বসে।
আজ বসেল ধনে বসেল।